মাথা ব্যথা, তীব্র মাইগ্রেনের ব্যথা, দাঁতের ব্যথা, মাসিকের ব্যথা বা ডিসমেনোরিয়া, পেশী ব্যথা, পিঠের ব্যথা, জ্বর এবং ঠান্ডার সাধারণ লক্ষণগুলো খুব দ্রুত ভালো করতে কাজ করে Xpr xr ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Xpr xr tablet, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল BP 665 milligram. এটি সাধারণত আমাদের মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, দাঁতের ব্যথা, মাসিকের নর্মাল ব্যথা, পেশি ব্যথা, পিঠের ব্যথা, জ্বর এবং শরীরে জ্বরের কারণে ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করুন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। আমাদের আজকের টপিক হচ্ছে Xpr xr। Xpr xr হলো একটি এক্সটেন্ডেড রিলিজ XR tablet, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে প্যারাসিটামল 665 মিলিগ্রাম। প্যারাসিটামল, যা এসিটামিনোফেন নামে পরিচিত, ব্যথা উপশম এবং জ্বর কমানোর জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত এবং বিশ্বস্ত ওষুধগুলির মধ্যে একটি। Xpr xr formulation দীর্ঘ সময় ধরে ওষুধের টেকসই মুক্তির অনুমতি দেয়, যা নিয়মিত প্যারাসিটামল ট্যাবলেটের তুলনায় দীর্ঘস্থায়ী উপশম প্রদান করে। এটি প্রায়শই বিভিন্ন অবস্থার সাথে সম্পর্কিত হালকা থেকে মাঝারি ব্যথা যার পরিচালনার জন্য নির্ধারিত হয়। Xpr XR extend release প্রকৃতি নিশ্চিত করে যে প্যারাসিটামল ধীরে ধীরে রক্ত প্রবাহ নির্গত হয়, যা 4 ঘন্টা পর্যন্ত একটি স্থিতিশীল থেরাপিউটিক প্রভাব বজায় রাখে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানতে পারলাম যে Xpr xr ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে সে সম্পর্কে আমরা জানতে পারলাম। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Xpr xr ট্যাবলেটের ব্যবহার অর্থাৎ ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে Xpr xr ট্যাবলেটটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যথা এবং জ্বর উপশম করার জন্য ব্যবহার করা হয়, যেমন মাথা ব্যথা, মাইগ্রেন ব্যথা, এটা দীর্ঘস্থায়ী ব্যথা উপশম প্রদান করে। দাঁতের ব্যথা, যেমন দাঁতের ব্যথা এবং অস্বস্তি কমাতে সাহায্য করে এই ট্যাবলেটটি।
মাসিকের ব্যথা বা ডিসমেনোরিয়া, মাসিকের সময় স্ক্রাপিং, পেলভিক ব্যথা কমায়, অর্থাৎ মাসিকের সময় যে ব্যথাটা রয়েছে সাধারণ ব্যথা, যদি ব্যথাটা নর্মাল থাকে সেই ক্ষেত্রে Xpr xr ট্যাবলেটটি কাজ করে থাকে। পেশি ব্যথা এবং পিঠের ব্যথা, পেশির টান টান থেকে টেকসই উপশম প্রদান করে, অর্থাৎ পেশিতে যদি মাংসের টান লাগে সেই ক্ষেত্রে এটা উপশম প্রদান করে থাকে Xpr xr ট্যাবলেটটি। জয়েন্টের ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিস, দীর্ঘস্থায়ী ব্যথা ব্যবস্থাপনার জন্য উপযুক্ত, যেখানে নিয়মিত প্যারাসিটামল ঘন ঘন গ্রহণ করা অসুবিধাজনক। জ্বর এবং ঠান্ডার লক্ষণ, শরীরে উচ্চ তাপমাত্রা কমাতেও সাহায্য করে থাকে এই Xpr xr ট্যাবলেটটি। সুতরাং বন্ধুরা, আমরা জানতে পারলাম কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ এইটি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক ডোজ হলো প্রতি 4 ঘন্টা অন্তর একটি ট্যাবলেট অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। প্যারাসিটামলের সর্বোচ্চ মোট দৈনিক ডোজ 4000 মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। ট্যাবলেটগুলি পানি দিয়ে পুরো গিলে ফেলা উচিত, সেগুলো চূর্ণ করা বা চিবানো উচিত নয়, কারণ এটি বর্ধিত মুক্তির প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত মাত্রায় ঝুঁকি এড়াতে সর্বদা ডাক্তারের পরামর্শে বা ফার্মাসিস্টের নির্দেশনাবলী অনুসন্ধানে অনুসরণ করা উচিত। অর্থাৎ আপনাকে প্রতিদিন 4 ঘন্টা অন্তর এক ট্যাবলেট খেতে হবে এবং প্রতিদিন সর্বোচ্চ 4000 মিলিগ্রামের বেশি ট্যাবলেট বা প্যারাসিটামল সেবন করা যাবে না। এবং অতিরিক্ত মাত্রা বা অতিরিক্ত মাত্রায় ঝুঁকি এড়াতে সর্বদা একজন ফার্মাসিস্ট বা ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Xpr xr ট্যাবলেটটি তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে প্রথমে বমি বমি ভাব অথবা বমি হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে, মাথা ঘোরা বা ক্লান্তি, এই ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অস্বাভাবিক, তবে লিভারের ক্ষতি হতে পারে, বিশেষ করে যখন অতিরিক্ত মাত্রায় অ্যালকোহলের সাথে একত্রে গ্রহণ করা হয়। সুতরাং লিভারের ক্ষতি হতে পারে। আপনি যদি অ্যালকোহলের সাথে অতিরিক্ত মাত্রায় এই প্যারাসিটামল গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনার এই লিভারের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা। তো বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে আমাদের কিছু কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, অর্থাৎ সতর্কতা আমাদের জানা উচিত। যেমন হচ্ছে লিভার বা কিডনি রোগ আক্রান্ত রোগীকে সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা লিভার বা কিডনি রোগ আক্রান্ত রয়েছে তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অ্যালকোহল সেবন এড়ানো উচিত, কারণ এটি লিভারের বিষাক্ততা ঝুঁকি বাড়ায়। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করেন, অ্যালকোহল সেবন করার সাথে যদি আপনি এই Xpr xr বা প্যারাসিটামল 665 সেবন করেন, সেই ক্ষেত্রে এটি লিভারের বিষাক্ততার ঝুঁকি বাড়ায়। সুতরাং অ্যালকোহল অবশ্যই এড়ানো উচিত এই ট্যাবলেটটি সেবন করার সময়।
এই পর্যায়ে আমরা জানব গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলারা এটা খেতে পারবে কিনা। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের ট্যাবলেট ব্যবহার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং ছোট শিশুদেরকে বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত এবং পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Xpr XR paracetamol 665 milligram একটি নির্ভরযোগ্য এবং কার্যকর বর্ধিত মুক্তি ব্যথা উপশমকারী, যা বিভিন্ন ধরনের ব্যথা, জ্বর থেকে দীর্ঘস্থায়ী আরাম প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। 665 মিলিগ্রাম ফর্মুলেশন টেকসই থেরাপিউটিক ক্রিয়া নিশ্চিত করে, কার্যকারিতা এবং সুরক্ষা বজায় রেখে ঘন ঘন ডোজের প্রয়োজন হ্রাস করে। তবে সমস্ত ওষুধের মতো এটি দায়িত্বের সাথে এবং কেবলমাত্র একজন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশ অনুসারে ব্যবহার করা উচিত, যাতে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং অতিরিক্ত মাত্রা প্রতিরোধ করা যায়। সুতরাং বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কারো উপরে উল্লেখিত সমস্যার সাথে মিলে যায় তাহলে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তবে অবশ্যই সেবন করার পূর্বে অভিজ্ঞ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে কোন রোগের জন্য আপনি কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত, অথবা স্বাস্থ্যসেবা কর্মী রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এবং আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু হয়তো বা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যাগুলোর সাথে ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।